চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজ চলে এসেছি আমরা সিকিমের পেলিংয়ে, নর্থ সিকিম। আর এখানে এসেছি আমরা স্কাই ওয়াক, ভারতের সর্বপ্রথম স্কাই ওয়াক, সেটারই ভিডিও আজ তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আমরা বাইরে থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরের দিকে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা ছিল কিন্তু মেঘলা ওয়েদার, একবার রোদ উঠছে একবার ডুবছে, এটাই হচ্ছে। আর এখানকার এই কুকুরগুলো না আমার সত্যি এতটা ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে আমরা কিন্তু চলে এসেছি একদম পার্কের উপরে। আর এখানে আমরা জুতো বা চটি যে যাই পরে যাও খুলে রেখে তারপরে যেতে হবে, যেহেতু এখানে জুতো পরে যাওয়াটা অ্যালাউ নেই। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু চেঙ্গিজ হিংয়ের মূর্তি। অনেকে তোমরা বুদ্ধ মূর্তি ভেবে ভুল করতে পারো, কিন্তু এটা বুদ্ধ মূর্তি নয়। আর এখানে আসলে সত্যি মন কাড়তে বাধ্য হবে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি ভীষণ ভালো লাগবে। আর যদি ওয়েদারটা ভালো থাকতো এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যেহেতু আজকের ওয়েদারটা অতটা সুন্দর ছিল না, সুন্দর না থাকলেও হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, তাই কি হয়েছে, কিন্তু এখানে যা পরিবেশ আছে তোমার কাঞ্চনজঙ্ঘার কথা ভুলেই যাবে, এতটা সুন্দর। তারপরে দেখতে পাচ্ছ আমরা স্কাই ওয়াকে উপরে চলে এসেছি। আর এখানে এসে সোনামা কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে, আর আমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছি। আর ঘুরতে এলে দেখবে বড়রাও কেমন বাচ্চাদের মতো হয়ে যায়, তাই না বলো? আর কি সুন্দর। আর ওপর থেকে নিচের দিকে তাকালে হয়তো একটু ভয় লাগবে, কিন্তু কোনো ব্যাপার না। আর এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে একটু ভিডিও করে নিলাম, এগুলোই তো মেমোরিজ, তাই না বলো? আমরা যখন পরে এগুলো দেখব তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কে এই নর্থ সিকিমে পেলিংয়ে স্কাই ওয়াকে এসেছো একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা এখনও ভাবছো কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব, তারা কিন্তু অবশ্যই পেলিংয়ে একবার আসতেই পারো। সত্যি ভীষণ ভালো লাগবে তোমাদের, আমি কথা দিচ্ছি, ভালো লাগতে অবশ্যই বাধ্য। আর চারিপাশের ভিউটা দেখলে কতটা সুন্দর, কি ভালোই না লাগছিল, তাই না বলো? আর ওপর থেকে এই যে স্কাই ওয়াকের দৃশ্যটা, মনে হচ্ছে মেঘের মধ্যে চলে এসেছি পুরো আমরা। আর তারই মাঝে মাঝে সূর্যি মামা মেঘ এড়িয়ে একটু দেখা দিচ্ছে, আবার ডুবে যাচ্ছে। বেশ সত্যি কি সুন্দর ম্যাজিকের মতো লাগছিল, মনে হচ্ছে আমরা যেন স্বর্গরাজ্যে চলে এসেছি।
কি ভালোই না লাগছিল, তাই না বলো? আর এরকম পরিবেশ দেখলে এখান থেকে তো যেতেই ইচ্ছা করে না। সেটাই একদম অসাধারণ অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। দেখতে পাচ্ছ মূর্তিটা তোমাদেরকে একবার আবারও দেখিয়ে দিলাম, কি সুন্দর। আর ভিতরের পরিবেশটা কিন্তু আরও সুন্দর ছিল। যেহেতু ভিতরে ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য ভিতরে আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। হ্যাঁ, যেখানে যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাই না বলো? আর এখানে আসলে মনে একটা আলাদাই শান্তি চলে আসে। আর আমরা কিন্তু এই মূর্তিটার কাছে উঠেছিলাম দেড়শোটার মতো সিঁড়ি পেরিয়ে। সত্যি ভেবেছিলাম তো আমি উঠতেই পারবো না, তোমরা তো সবাই জানো আমার পা ভাঙা ছিল, কিন্তু না, আমি কিন্তু উঠে পড়েছি। ভীষণ ভালো লেগেছে। আর এইগুলো না আমার এতটা ভালো লাগে না, আমি এগুলো যখন নড়াই এত সুন্দর একটা সাউন্ড আসে, মনে হয় যেন মানে পুরো শান্ত হয়ে গেছি, এতটা এতটা ভালো লাগে। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর এই যে দেখতে পাচ্ছ চারিপাশটা ঘুরে ঘুরে আমরা এবার নিচের দিকে নামবো, আরও অন্য গন্তব্যস্থলের দিকে যাব, আর সেটাও তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।